So hello guys, welcome to our YouTube channel. Our West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development থেকে আর একটা নতুন নোটিশ কিন্তু তোমাদের পাবলিশড হয়ে গেল। তো এই যে গুরুত্বপূর্ণ নোটিশটি সেটা কি, যেটা তোমরা এবার যারা যারা ফার্স্ট সেমিস্টার দিবে তো তাদের জন্য তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড পাবলিশড হয়ে গেছে। তো তোমরা যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হয় তাহলে webscte.co.in এই ওয়েবসাইটে চলে আসবে। এটা কিন্তু একটা অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আসার পরে একটু স্ক্রল ডাউন করলে তোমরা দেখতে পারবে admit card for diploma in examinations in engineering and technology MOPM 3DAG first semester January 2025। এখানে যাওয়ার পরে ক্লিক টু ডাউনলোডে ক্লিক করলে এখানে তোমাদের রেজিস্টার নাম্বারটা পুট করতে হবে। যে রেজিস্টার নাম্বারটা তোমরা যে ফর্ম ফিল আপ করেছো ওই সময় দিয়েছিলে, তো সেই রেজিস্টার নাম্বারটা দেওয়ার পরে কিন্তু তোমাদের এখানে সেমিস্টার অলরেডি এখানে দেওয়াই আছে, first semester, then download admit card করতে হবে। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে গেলেই তোমাদের কিন্তু এখানে রোল নাম্বার থেকে শুরু করে তোমাদের সেমিস্টার এবং তোমাদের হচ্ছে ইনস্টিটিউট এবং ব্রাঞ্চ সব কিছু এখানে দেওয়া থাকবে। দেন হচ্ছে ডাউনলোড অ্যাডমিট কার্ড করতে হবে। ডাউনলোড অ্যাডমিট কার্ড করলে এখানটা ডাউনলোড যদি হয়ে যায় তাহলে কিন্তু এরকম একটা তোমার পেজ চলে আসবে। এটাকে কিন্তু তোমাদের প্রিন্ট আউট বের করে এক্সামের সময় কিন্তু তোমাদের এটা নিয়ে যেতে হবে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। Thank you for watching.